প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কথা বলবো ইরান এবং ইসরায়েলের মধ্যে বর্তমানে যে যুদ্ধ চলছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা জানি যে সারা পৃথিবীর বর্তমানে one of the hot topic হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, এবং এই যুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যে বিশাল উত্তেজনা বিরাজ করছে। গত যুদ্ধ শুরুর আগে প্রথমে যে যুদ্ধের যে সূত্রপাতটা হয় সেটা কিন্তু ইসরায়েলেই করে। আমরা জানি যে ইসরায়েল এখানে প্রায় একসাথে তিনশো বিমান দিয়ে তারা ইরানে বিভিন্ন জায়গায় আক্রমণ করে এবং ইরানের অনেক সামরিক স্থাপনা মানে বিধ্বস্ত হয় এবং ইরানের অনেক পারমাণবিক যে নিউক্লিয়ার যে প্রজেক্ট আছে এগুলো বিধ্বস্ত হয় এবং ইরানের যে আইআরজিসি আছে তার প্রধান বাগরি তিনি নিহত হন এবং তাদের কিছু বিজ্ঞানী নিহত হয়। মূলত ইসরায়েল আগে ঘোষণা করেছে যে ইরানকে আমরা কোনোভাবেই যে পারমাণবিক যে বোমা সেটা আমরা বানাতে দিব না। তার ফলশ্রুতিতে তারা গত কয়েক বছর যাবতে তারা এই হামলাটা করার জন্য তারা বিভিন্ন প্রিপারেশান নিয়েছে এবং তার বাস্তবিক রিফ্লেকশন ছিল এ হামলা। এবং তারা তাদের যে মোসাদ আছে গোয়েন্দা সংস্থা, তাদের মোসাদের মাধ্যমে তারা এটার ক্ষেত্র তৈরি করে। এবং এই হামলার পরে যে ইরানের যে সুপ্রিম লিডার আছে, আমরা জানি যে আশির দশক থেকে ইরানের যে সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি, যে ইরান ইসলামিক যে রেভলিউশন হয় তারপর থেকে যে আয়াতুল্লাহ খামেনি, তিনি কিন্তু বলেছেন যে আমরা এ হামলার প্রতিশোধ নিব। পরবর্তীতে ইরান ইসরায়েলে বিভিন্ন মিসাইল হামলা অব্যাহত রেখেছে। তারা ক্রুজ, ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল দিয়ে একযোগে হামলা করে ইসরায়েল। এবং আমরা জানি যে তারা প্রথমে কিন্তু ড্রোন হামলা করে, তারা প্রায় তিন থেকে চারশো ড্রোন তারা ইরান থেকে ইসরায়েলে তারা অ্যাটাক করে। এবং আমরা জানি যে ইরান থেকে এবং ইসরায়েলের যে দূরত্ব সেটা হচ্ছে প্রায় দুই হাজার কিলোমিটার, আর ড্রোন যেতে সময় লাগে প্রায় আট থেকে নয় ঘন্টা সময় লাগে ইরান থেকে ইসরায়েলে। আর সেখানে ব্যালিস্টিক মিসাইল, একটা ব্যালিস্টিক মিসাইল যদি ছোড়া হয় ইসরায়েল উদ্দেশ্যে তাহলে সেটা আট থেকে নয় মিনিটে যায়। তো আমরা জানি যে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটা হচ্ছে আয়রন ডোম। তারা অতীতে হেজবুল্লাহ এবং হামাসের অনেক আক্রমণ এই আয়রন ডোম দিয়ে ইসরায়েল প্রতিহত করেছে। কিন্তু এখন যে ইরানের যে ব্যালিস্টিক মিসাইল আছে এ এটা তারা অনেক ড্রোন তারা প্রতিহত, মানে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র যে ব্যালিস্টিক মিসাইল যে ক্ষেপণাস্ত্র আছে এবং ওই ক্ষেপণাস্ত্র যে আয়রন ডোম আছে, এখন কিন্তু এটা দেখা যাচ্ছে বাস্তবে তারা ওই ওই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে ওটা কিন্তু ওইভাবে মানে রুখে দিতে পারছে না। এবং ইরান আশির দশক থেকেই তারা ক্ষেপণাস্ত্র দিয়ে অনেক কাজ করতেছে এবং তারা অনেক উন্নত ক্ষেপণাস্ত্র আমরা দেখতেছি। তারা প্রথম কয়েকদিন কিছু লয়ার লেভেলের ক্ষেপণাস্ত্র দিয়ে তারা হামলা করে, ক্রমান্বয়ে তারা আরও উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নিয়ে ইসরায়েলে হামলা করে। আমরা দেখেছি তারা যে ফাতা, তাদের যে ক্ষেপণাস্ত্র ওটা প্রায় দুই হাজার কিলোমিটার, ওই ফাতা ক্ষেপণাস্ত্র দিয়ে তারা হামলা করে। পরবর্তীতে তাদের যে ক্ষেপণাস্ত্র আছে সিজিল, সিজিল দিয়ে তারা ইসরায়েলে আক্রমণ করে। এবং ইরান হুমকি দিয়ে রেখেছে তাদের কাছে আরও উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র আছে যা দিয়ে তারা আরও আক্রমণ করবে। তাহলে time will say what will happen. এখন তাদের কথা কি একে আরও উন্নত অস্ত্র আছে কি না, এবং সেটা হচ্ছে মে মানে সময় বলে দিবে। এবং ইরানের অনেক ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলে অনেক আবাসিক কমপ্লেক্স সহ তাদের হাইফা বন্দর এবং একটা হাসপাতাল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অ্যাট the same time ইসরায়েলও কিন্তু ইরানে বিমান হামলা অব্যাহত রেখেছে এবং ইসরায়েলের হামলায় অনেক মানুষ, মানে তাদের বিজ্ঞানী সহ অনেক সাধারণ মানুষ সহ বা আড়াইশো থেকে তিনশো লোক এখন পর্যন্ত নিহত হয়েছে। এবং আর যেটা ইসরায়েলি মনে হয় খুব সম্ভবত বিভিন্ন মিডিয়ায় যতদূর খবর আছে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক এখন পর্যন্ত নিহতের খবর আছে, খবর পাওয়া যাচ্ছে। অনেকে তারা আন্ডারগ্রাউন্ডে মানে আশ্রয় গ্রহণ করতেছে, মানে আশ্রয় গ্রহণ অবস্থায় আছে। আর দ্বিতীয়ত ইসরায়েল যেটা চাচ্ছে তাদের ওয়ান অফ the close যে ফ্রেন্ড আছে, মিত্র, যে আমেরিকা, আমেরিকা যেন এই যুদ্ধে জড়িয়ে যায় এবং তারা যেন ইরানের যে নিউক্লিয়ার যে প্রজেক্ট আছে ওই নিউক্লিয়ার প্রজেক্টে যেন একযোগে হামলা করে। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন তিনি ইরানের যে অ্যাক্টিভিটি আছে এগুলো তিনি আরও দুই সপ্তাহ তিনি আরও পর্যবেক্ষণ করবেন, দেন they will decided তারা কি করবে, তারা দুই সপ্তাহ পর্যবেক্ষণ করবে। এ হচ্ছে অবস্থা। আর দ্বিতীয়ত আমরা জানি যে ইরানের যে নিউক্লিয়ার প্রজেক্টগুলো আছে এটা প্রায় ইরানের বিভিন্ন পাহাড়ি পাহাড়ি এলাকায় এই মানে প্রজেক্টগুলি পাহাড়ের প্রায় ষাট ফিট নিচে এই প্রজেক্টগুলো, যেগুলিতে আপনার নর্মাল বোমা ক্ষেপণাস্ত্র দিয়ে এটা তারা ধ্বংস করতে পারবে না। এটা ধ্বংস করার জন্য ব্লাস্টার বোমা লাগবে উন্নত প্রযুক্তির। ওইটা আছে যে ইসরায়েলে আমেরিকার কাছে এই বোমা আছে, ইসরায়েল অলরেডি আমেরিকার কাছে এই বোমা চেয়েছে। তো অনেকে বলে যে যে বোমা আছে বোম মানে ব্লাঙ্কার বাস্টার যে বোমা আমেরিকার কাছে আছে, ওটা দিয়ে প্রায় মাটির বিশ থেকে তিরিশ ফিট, আর ইরানের প্রজেক্ট হচ্ছে ষাট ফিট নিচে। এখন দেখার বিষয় যে আমেরিকা কি এটাতে জড়ায় কিনা। ইরানও কিন্তু আমেরিকাকে হুমকি দিয়েছে, আমেরিকা যদি ইয়া করে তারা আমেরিকার উপরও তারা আক্রমণ করবে। এবং এখন যদি পাল্টা আক্রমণ হয়, ইরানের যে মিত্র আছে যে রাশিয়া, এরপরে চীন, তারা যদি এই যুদ্ধে যদি ইন্টারফিয়ার করে তাহলে কিন্তু আর একটা বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা এটা চাই না। আমরা চাই যে মানুষ, যারা সাধারণ মানুষ আছে, মানুষ কিন্তু চায় যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে সেটার একটা সলিউশন হোক। আর ইরান কিন্তু বারবার বলে যাচ্ছে যে আমাদের নিউ যে নিউক্লিয়ারের যে প্রজেক্ট, এটা হচ্ছে শান্তিপূর্ণ উপায়ে, কিন্তু ইসরায়েল তারা সন্দেহ করছে যে এখানে তারা পারমাণবিক বোমা বানাবে। আর অনেক বিশ্লেষক যারা আছে সে তারা বলছে যে ইরানের যে নিউক্লিয়ার যে ইউরেনিয়াম যে সমৃদ্ধকরণ আছে, এখন পর্যন্ত যে ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান, তা দিয়ে তারা দশটি পারমাণবিক বোমা বানাতে পারবে। আসলে এই জিনিসগুলো তো এখনও সিকিউরিটি বিষয়, যদিও মুখে অনেক অনেক কথা বলে, বাস্তবে কি অবস্থা আছে এটার আসলে কোনো সঠিক হিসাব নাই। দর্শক, আমরা এই যুদ্ধের খবর আরও ফলো করছি, ইনশাল্লাহ নতুন কোনো নিউজ পেলে জানাবো। সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।